আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবার জন্য রইল মন থেকে দোয়ার ভালোবাসা, ভালোবাসা বিরাম। প্রিয় ভাই ও বোনেরা, এটা আমার হচ্ছে নতুন একটা ইউটিউব চ্যানেল। অনেক শখ করে একটা চ্যানেল খুলছি, তো সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। তো যেহেতু ইউটিউব আসলে লাইভ একটা অপশন দিয়েছে, আসলে এই কারণে মূলত লাইভ করা, আর কিছু না। আর আপনাদের সাথে পরিচিতি হওয়া, যারা এখন লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন বা দেখবেন অবশ্যই জানাবেন। আর যারাই আমার লাইভটা দেখবেন, যাদের যাদের কমেন্টস পাবো আমি ইনশাল্লাহ প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করে আসবো, প্রত্যেকের পাশে থাকবো। হ্যাঁ, লাইভে আইলে সময় যায় না, এমনি যে কেমনে সময় জায়গা কইতেও পারি না, বুঝছেন? অথচ লাইভে আসলে সময় একবার যায় না বললেই চলে। বেশি সময় থাকবো না, হয়তো সর্বোচ্চ বিশ মিনিট আছে।
বস আর নাগে
হ্যাঁ, কই ফোন দি দাও না,
ও দিব ঘরে থাকলাম না আয়েন।
হইছে?
কি অবস্থা? হ্যাঁ ঠিক আছে, রান্না শেষ?
হ্যাঁ, তরকারি হয়ে গেছে।
আরে আপনার সেলুনে যান
কই যাবো, কেমনে যাবো?
কালে যাবো নি? টিকটক করতেছে নি?
না?
লাইক করেন, লাইক করেন যে আমরা এই যে
এটি আবার কি?
ওই ছিল সিম ছিল কেটে লাইছি, বাজি কেটে লাইছি।
আজকেই?
দুপুরে খাবেন কি যাবা?
কালকে যে বুয়া বলে কই যান?
বাইক বাইক একটু বুয়া বানানোর গ্যারান্টি কি আপনার?
ও আইলে বাজিটা করা থাকলে কালকে দুপুর পর্যন্ত চলে যাবে।
বুয়া তো
তরকারি দেন, চেক করে দেন। আপনারা জাল কম দিছি, জাল আবার শুকনো মরিচ দিই নাই, কাঁচা মরিচ দিছি খালি।
ভালো হয়েছে, জাল কমিয়ে। এত কষ্ট করতে আর কি করে বাজে।
হয়ে গেছে
লন লন একবারে বই খাই, সুন্দর হয়েছে।
চলবো।
হ্যাঁ ঠিক আছে।
আরে এই দিন দুইটা মুরগি আনলাম, তো চকি পরে নাই পড়ছে।
বেশি কমায় হালাইছে।
দুইটা মুড়ি কবে? ও
একদিন দুইটা মুরগি আনছিলাম না,
চোর বাটপার যত সব।
চেক করেন।
চেক করে লাগবো না, গাজর খাই।
বয়েল হয়ে যাবে আর দশ পনেরো মিনিট মধ্যে।
আলামি না না না
না,
কোন আছে অফিসে না বাইরে খাইবো?
খাই না খাই নাই করতো,
কই দুপুর আবার কি খামু?
করলে করতে থাকে। হ্যাঁ
দুপুরে আবার কি খামু? পরিশ্রম একবার করে লই, সকালবেলা আবার জারি শুনবো কারা?
হ্যাঁ তো
অনেকদিন পরেই করলাম তো, আরেকদিন আর একটু ঝাল টাল দিয়ে সুন্দর করে খালি ভুনা করবো।
আরেকদিন গরুর মাংস
হ্যাঁ
এটাই কইতেছি, বলে বুয়ার চার হাজার টাকা দিয়ে রান্না করে চার হাজার টাকা আর আর বাকিটি খেলে তো ভরপুর খাওয়া।
আপনারই ভালো লাগতো না দুদিন পরে, কদিন ভালো লাগবো?
আমি নিজে নিজে রান্না করে খেয়ে পারি।
হ্যাঁ
এটাই কইতেছি, চুলা একটা আইন না, একদিন সুন্দর করে দুই তিন কেজি দুই কেজি মাংস বোনা করলে দুই দিন জায়গা।
যাবো, ভালো লাগে না তো।
তাহলে
এক এক দিন ভালো লাগে না, জানেন না।
সব কিছু কাজকে করতেছে, কালকে তো ভালো লাগতো না, আমি বুঝি না।
ভালো খাইতে হলে বস কইরা খাওয়া লাগবে।
হুম।
তবে সিমের বেড়াটা না লইলেও পারতেন নাকি?
ভালো খাইতে হলে বুঝছেন বস, ভালো খাইতে হলে করে খাইতে হবে।
অজর দেখি তো খালি উড়াই দিয়ে খালি মারামারি করবো এই।
একদিন করলে মনে করেন দুই দিন তিন দিন আর কোনো ঝামেলা নাই, খালি সালাদ টালাদ বানাও আর খাও।
হ্যাঁ,
আগে আমরা তো কোয়ার্টারে নিয়ে খাইছি, কোয়ার্টার রান্না করে খেয়েছি না, কোম্পানি যে পিছে কোয়ার্টার আসলো
রান্না করে খাইতেন। বসে কয়দিন আছে? কয়দিন? দুই দিন।
দুদিন গেল গা।
ওরা কি করে বাইরে খেতেছে?
দেখেন ওরা ডিম ভেজে খাইছিল,
ওরা আঙ্গুর বর্তমান শুরু করছে, উপায় নেই তো,
হোটেলে খাইছিল মনে হয়।
উপায় নাই তো।
উপায় নাই। হোটেলে কয়বার খাবো? তিন বেলা খাইলে তো ফাইটে যাবো গা।
হুম, উপায় নাই।
না তো খাই না।
না, ওটা সামনে তো মোবাইলে তো লাইভ করতেছে লোক ছবি আন না, জঙ্গল দেন না কি করেছে। এবার এমনি এমনি করেছে, এবার তো অনেক ছাড় দিছে। সব যা আছে সব সব
এই যে জঙ্গল বানায় রাখছে,
এবারে এই তো করলাম, এবারে কিন্তু যথেষ্ট পরিমাণ ভদ্র।
হ্যাঁ এ তো কিছুই নেই, এই যে আমি জাবি যা আছে সবই তো এরই তো এখানে পুরো জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ,
এত কিছু দরকার কি, যে বাসায় রেখে কিছু
হ্যাঁ, চিনি কিনে নিয়েছে এক কেজি, এক বোন চিন্তা।
কি কি করে
ওইভাবে খায়, আর নিজেরটা নিজে বোঝে, বুঝছেন না?
সবই ঠিক আছে, কিন্তু ওর মা মেজাজ যেরকম এটা এইবার দেখলাম। ওই জায়গা তো খালি রাখতাম থাপের উপরে। হ্যাঁ, এদিকে আগাইতে পার নাই দুর্বল মুক্তার আর মানুষ পেল না। তোমার এক কথা, তোমার আমি দুই বছর নগদে, দুই বছর না ও কি রে লোক তো বিপদে বলে।
দেড় বছর,
হ্যাঁ হ্যাঁ, কামটা করলো কি সবার সামনে কি করলো?
দেড় বছর।
সোহাগ যথেষ্ট ভালো, আমার কাছে কিন্তু বেমানি করে না, ভালোবাসা পাইছে, কামও পাইছে, ভরপুর কাম পাইছে।
হুম।
অন্ত কি ওরা দেখাই না দুইটা, ওরা তো হাতে দুইটা কাম কাজ দেখাই দিছি। কাম কাজ শিখতে হইলে একটা ভালো উস্তাদ লাগে। আমি কি এমনি এমনি রাগ করি তুমি বুঝো না? আজকে যে রাগ করছি আর যে হেরাম দেখাইছি এমনি এমনি, আগে কাম কইরা কাম দেখায় পরে এই জায়গায়। আর যে আমি যদি নষ্ট থাকতাম, দুর্বলতা থাকতো।
আমি দেবো।
হুম, ম্যানেজার বলছে বাংলা তো খেপছে, ওই জায়গাটা অর্জন করে তো কইছে আমার দরকার হলে বের করতাম, সমস্যা নেই, আমি আমার কাছে কই যেতাম না, ওই বেটার আমার দরকার। তাহলে তো বাঘের চোখে পাওয়া যায়, পাওয়া যায় না।
হুম।
বহুত বাঘ তো আনছে, আইসার গেছে, বেটার বালকি জ্বালায় নাই। লো মাংস লো খাই, দুই মাংস লো।
কি
আইসেন বোন, বাদ বারো বাদ বারো বাদ বারো।
ভাত হওয়া লাগবো না,
কথা বললাম না।
এটা ঠান্ডা ভাত। আর পাঁচ মিনিট বয়েন, মোবাইলে একটু ই দেখেন হয়ে যাবে। চেক করেন, চেক করেন এক পিস দেখেন স্বাদ
কিন্তু আমার দেখতে লইস।
হুম।
হয়েছে না।
খাইছেন না খাইছেন? কত মাংস দেখছেন? আর শালা রান এসে ওই দিন কত বড় রানের টুকরা। হ্যাঁ
হ্যাঁ, একটা মুরগি আর ওদের দুইটা মুরগি সাইডটা।
বুঝলি মুরগি না
আপনার কইলাম দেখি, আপনি কইলেন হয়তো না আরেকদিন রাখবো। কই
আছে সামনে।
ও গরু তো আমি খাই না,
কে?
সমস্যা মনে নেই
কি সমস্যা?
আছে সমস্যা। ওই তো দুই এক টুকরা, এর বেশি না।
অশ্ব অশ্ব গ্যাস।
না যে কোনো সমস্যা, সব কথা শোনা লাগবো
ও, মানুষ তার অশ্ব গ্যাস লেগে খায় না।
না, অন্য সমস্যা।
কি রান্ধবেন? সিম।
হুম, মুরগি বাগান আছে, টেস্ট করতেছে জানেন না, বাদানা দিয়ে কি আছে
সিম।
তো মুড়ি খান, বিস্কুট খান।
না
বিস্কুট আছে, মুড়ি আছে।
ও।
না, এমনি টেস্ট করলাম, ভালোই পাকাইছে। বন এদিকে
হ্যাঁ। হ্যাঁ।
হাত পা ধুই।
ওগুলো কইছে একটা, ওটা পরে লইব, একটা তো হইছে।
হ্যাঁ।
সব ফ্রেশ হয়ে যাবো।
বরুণের লাইনে পাঁচটা নষ্ট, ওদিকে কাঞ্চাই সুতা কাটছে।
একটা হলে বাড়িটা কালকে রানিং করে দেবো।
ওই পানির মধ্যে ওই ভাতটা দিলে মানে গরম হয়ে যাবো গা, সেখানে নিয়ে বলি
হুম
পানি করবো না।
কি
হ্যাঁ হ্যাঁ, পরে আবার ঠান্ডা লাগে, খাবার যাবো না।
না কে?
আবার তো ওই মোরগ পাই ওগুলা বাড়িতে, ওই মোরগগুলা পাইলে ওইটা নিয়ে আমরা একটা।
জি বাড়িতে কি মুরগি পালা? আমি পালালিয়া নিয়েও, আমি পালালিয়া নিয়েও
হুম, না পারা লাগে না তো, বিক্রি করে।
কানা চোদা ওডি তো কিনে আনবা, আমি পালমু।
বড়তা বড়তা নিয়ে আনন্দ মরে যাবো গা।
হ্যাঁ কয় ঘন্টা লাগে?
অত সকালে বড়তা আল্লাহ মরে যাবো গা। তিনটার সময় আমার বাইরে যাবো, বাড়ি থেকে।
মাল মরবো হ্যাঁ
আর হিন্দু হলে বাইশের বাড়ি, আমার বাড়ি না তো।
কয়টাই করে?
তিনশো টাকা কেজি। আমি দুই কেজি নিয়েছিলাম,
ছয়শো দিয়া
দুই কেজির উপরে আটশো টাকা নিয়েছিলাম, অনেক বড়।
আমি পালালিয়া মুরগি আনবা, ওটা নিবা, মরে গেলে গা আমার।
দেশি মুরগি এনে দেয়।
তো কি আমি কি বিদেশি মুরগি কত কইছো তোমারে?
ও
কি মুরগি কত মনে করছো?
আমি ভাবছি যে ইয়ে পাইলে বিক্রি করা যায় পাকিস্তানি মোরগ।
হুম দেশি মুরগি।
দেশি মুরগি পালার লিয়া
এখানে দেশি মুরগি পাওয়া যায় না?
দাম বেশি,
কত করে?
আরো বেশি হইব। একটা মুরগি সাতাশশো টাকা, এক হাজার টাকা যায়।
না, আমার ছয়শো পাঁচশো।
ওই তো একটা মুরগি, একটা মুরগি নিয়ে বা আনতে পারা তো নেমে গেছে।
এই আমার মুরগি কতরি আছে দিকে বিক্রি করলে
হ্যাঁ না রাখ মুরগি এক সপ্তাহ
তাহলে তো আরেক বিপদ, পোষাইব না,
না রাখ মুরগি এনে
জায়গা নাই।
ভালোই পাওয়া গেছে, খারাপ না।
বুঝেছে
আ খাই যাবো। আরেক তরকারি কোন কি বুকার মতন কাজ করে
কাম করাইলো।
তুমি কাছো। যাই হোক, রান্না করতে তো সময় লাগবে।
বাজি আনুটা দিবেন না পরে
ওই সুইচটা তো দি মোবাইলের।
দিছি
আলামিন ভাই
ওয়াশরুমে গেছে,
ওয়াশরুমে গেছে আগে।
আঙ্কেলে খোঁজে গরবার লিয়া,
রুম ভাড়া তো দিছে। বাড়িওয়ালা খোঁজে, বাড়িওয়ালা খোঁজে, বাড়িওয়ালা খোঁজে।
কি বাড়িওয়ালা নিছে
কে বলাইছিল?
মেহেদি ভাই নাই না, মেহেদি ভাই কই নাই নাই
গরবা দেন নাই,
বাইরে গেছে।
তো একবারে।
মুখ ধুইছ নাকি?
হ্যাঁ
মুখ কি ধুইছ?
ওকে।
পানি ঠান্ডা থেকে আই বললা, মুখ তো ভালো করে দাও নাই,
আরে আ হ্যাঁ হ্যাঁ, আমার এটা মানে মনে হয়
দেখেই তো কইলাম আমি।
গরবারা মনে হয় নিতে আইছে মনে হয়।
কই আইছি আমি? আমি তো জানি মেহেদি ভাই রুমে
সবাই করে নিয়ে যাবো।
গেছে না আছে
কোনো দিন নিচে যাই।
নিচে গেছে। গেলে তো গেছে, না গেলে ওই বাজারে ঠেকা দিয়ে দেবো মনে।
এটা তো বলক আইলে নামায় লাভ
হ্যাঁ আবার দিয়ে বিদা করার পরালা দিয়ে আনকে নিচে যায় দেবো গাবুটা।
এইটা দোয়া এটা মশা পড়ছে, মশা এলাইবে।
মশা না
তিন দুই পাঁচ আমার সংসার তো নাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।